বাংলাদেশের সীমানা শেষ, একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এই হচ্ছে পাহাড় আর পাহাড়, পাহাড়ের পাদদেশে রয়েছি আমি। এখানে প্রচুর টুরিস্ট আছে, ম্যাক্সিমাম টুরিস্ট হচ্ছে মোটরসাইকেল আরোহী। তো আসলে পাহাড় যারা ভালোবাসেন, যারা প্রকৃতি প্রেমী এবং ট্যুর দিতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখবেন আপনারা। বাংলাদেশের শেষ সীমান্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে এই পাহাড়গুলো সেট করে দিয়েছেন, এটা কি পরিমাণ যে ভালো লাগতেছে আসলে বোঝানোর মতো না।
এই জায়গায় প্রায় 10টা 20 মিনিটের সময় আছে, বেশি সময় লাগে না। আসা এই জায়গায় বাইকে পাঁচগাঁও বর্ডার।
পাঁচগাঁও একদম বর্ডার সীমান্তে। এখানে প্রচুর পাথর রয়েছে। আমরা যদি দেখি, আমার পায়ের নিচে প্রচুর পরিমাণে পাথর। এগুলো হচ্ছে পাথর, সবগুলি পাথর। এই পাহাড় থেকে এই পাথরগুলো কোনো এক সময় ধস নেমেছে এবং এই পাথরগুলো প্রচুর পরিমাণে একদম মাটির মধ্যে কিছু কিছু গেড়ে গেছে আর কিছু কিছু বাইরে আছে। তো এখানে প্রচুর টুরিস্ট আছে। এই হচ্ছে পাথর, আর এই পাহাড়ের পেছন দিকেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, অর্থাৎ পাহাড়ের পিছন দিকে বর্ডার, পাহাড়ের পরে আর কেউ যেতে পারবে না। এটাই হচ্ছে লাস্ট সীমানা।
জায়গা আছে বেটা, আর
আমার সেই ভালোবাসার মানুষগুলা, ভাই আমার ভিডিওতে কিছু বলেন।
ভাই আসসালামু আলাইকুম ভাইরা, এই আমাদের এই বড় ভাইয়ের সাথে আমরা এখন বর্তমানে পাঁচগাঁও বর্ডারে ঘুরতে আসছি। আমরা এখন পাঁচগাঁও বর্ডারের সৌন্দর্যটা উপভোগ করতেছি। আমাদের সাথে আপনারাও এই পাঁচগাঁও বর্ডারের সৌন্দর্যটা উপভোগ করেন। আসসালামু আলাইকুম।
আসলে ভাইদের সাথে অনেক দূর থেকে আসা, ইনশাল্লাহ আবার কোনদিন দেখা হবে না হবে, তো ওনাদের হেল্পে আসলে এখানে আসা। আমি এত দূর থেকে এখানে আসতে পারবো কখনো কল্পনা করিনি। তবে আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলে, আমার পেজে, আমার প্রোফাইলের সাথেই থাকবেন। বাংলাদেশের ৬৪টি জেলা ইনশাল্লাহ আপনাদের কাছে কথা দিছি, ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, ওই আমাদের দেখেন ওই যে আমাদের গাড়িগুলা, আমরা এখান থেকে অনেকটুকু দূরে গাড়ি রাইখা আমরা পাহাড়ের চূড়ায় এখনো পর্যন্ত উঠতে পারি নাই। আমরা পাহাড়ের মাঝামাঝি জায়গায় আছি। পাহাড়ের চূড়ায় উঠতে হলে আমাদের এখনো অনেক কষ্ট করে উঠতে হবে, তবুও চেষ্টা করতেছি ওঠার জন্য। দেখি আল্লাহ তাআলা আমাদের ওঠার মতো তৌফিক দান করে কিনা।
তৌফিকে ইল্লা বিল্লাহ। এই হচ্ছে আমাদের সাথেই থাকবেন। প্রচুর পরিমাণে খাড়া পাহাড়। আসলে এখানে যারা ঘুরতে আসে তাদেরকে মোটামুটিভাবে একটা এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এখানে আরেকটি ঝর্ণার ক্যানেল রয়েছে। বর্ষার সময় পাহাড়ের যত পানি আছে সব এই দিক দিয়ে বয়ে যায় এবং নিচের দিকে অনেক পাথর পানিতে ধুয়ে চলে গেছে। আসলে অভাবনীয় একটা ভিউ, অভাবনীয় একটা ভিউ। আমি আপনাদেরকে একটু দেখাই আমি কোথায় আছি। এই হচ্ছে পুরোটাই পাহাড় এবং শত শত পাহাড় এখানে একের পর এক। এই যে আমার আরেক ভাই ব্রাদার আমাদের সাথে আসছে, একটু হাই দিয়ে দেন।
হাই।
যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, এটাই হচ্ছে আল্লাহর সৃষ্টি। আর আমার পিছন দিকে সমতল ভূমি, এ হচ্ছে সমতল ভূমি যেখানে চাষাবাদ হয়। এটা হচ্ছে সমতল ভূমি। বহু দূর পর্যন্ত চোখ যায়, যেদিকে যত দূর পর্যন্ত চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। অনেক ধন্যবাদ।
আসতেছি।
আমরা ওই পাহাড়ের চূড়ায় উঠবো।
হ্যাঁ, আমরা ওই পাহাড়ের চূড়ায় উঠবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা ওই পাহাড়ের চূড়ায় উঠবো।
আচ্ছা, উঠতেই স্যার মামি উঠবে, ধইরা দিম জীবন আজকে। ভাইয়া আও। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা এসে পড়ছি পাঁচগাঁও নেত্রকোনাতে।
পাঁচগাঁও নেত্রকোনাতে।
এই আমি বাস দে
ওদিক দিয়ে উঠলে
যাও, ওদিক দিয়ে যাই, ওই এদিক দিয়ে যাই উঠো, এই দিকটা পরে ওদিকে যাবো। হ্যালো এভরিওয়ান, আমরা এসে পড়ছি পাঁচগাঁও বর্ডার। দেখতেই তো পারতেছেন কি কষ্টটাই না করতেছি।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রিস্ক নেবেন না কখনো, হ্যাঁ, আস্তে আস্তে উঠবেন, রিস্ক নেবেন না, রিস্ক নিয়ে পাহাড়ে ওঠা যাবে না।
হ্যালো এভরিওয়ান, আমরা এসে পড়েছি পাঁচগাঁও নেত্রকোনা বর্ডারে।
এর উপরে উঠা যাবে না না,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, যে যেভাবে উঠতেছেন কোনো রিস্ক নিয়েন না, অবশ্যই সতর্কতার ভাবে উঠবেন, সতর্কতা অবলম্বন করে এই জায়গায় উঠতে হবে, কারণ এই জায়গা থেকে একবার যদি পা পিছলে পড়ে যান তাহলে একদম পাহাড়ের নিচে চলে যাবেন।
একদম অনেক সত্য কথা বলছেন, কারণ এখান থেকে পড়ে গেলে আর রক্ষা নাই।
গাইস, আমরা ওই
আসলে দূর থেকে মনে হয় যে পাহাড়টা মনে হয় অনেক ছোট, যদি কেউ পাহাড়ে উঠে এ যেন এক অন্যরকম অনুভূতি।
রাস্তা বানিয়েছি।
যারা পাহাড়ে উঠে এত দূর পর্যন্ত উঠে এসেছি, আমি যদি দেখাই একটু, এত দূর পর্যন্ত উঠে এসেছি, তারপরেও যেন পাহাড়ের 3 ভাগের 1 ভাগও উঠে আসতে পারি না এখনো।